হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে আসছি নতুন এক জায়গায়, যেটি হলো আপনার বাংলাদেশের শেষ সীমানায়, প্রায় ইন্ডিয়ার বর্ডারের কাছে। আজকে আপনাদেরকে সেই ইন্ডিয়ান বর্ডার আপনাদেরকে দেখাবো এবং বাংলাদেশের শেষ সীমানা দেখতে কীরকম, এখানকার প্রাকৃতিক পরিবেশ আপনাদেরকে ঘুরে দেখাবো। চলেন আমরা আপনাদেরকে বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডার দেখাই।
ইন্ডিয়া এবং বাংলাদেশের একটি মেলবন্ধন পাওয়া যায় এখানে। বাংলাদেশের কৃষকরাই ইন্ডিয়ার এই সীমানায় চাষবাস করতেছে।
তো ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি সেই একটি অদ্ভুত জায়গায়, যেটি হলো এই যে সীমান্ত পিলার। এই যে দেখুন এখানে বাংলা লেখা, মানে বাংলাদেশ। আমি এখন বাংলাদেশে অবস্থান করতেছি, আর মুহূর্তে আমি এখন ইন্ডিয়া চলে যাব কিছুক্ষণের মধ্যে। আসেন আপনাদেরকে দেখাই। এই যে দেখুন ইন্ডিয়া লেখা, আমি এখন ইন্ডিয়াতে আছি, বুঝছেন? এই পাশে বাংলাদেশ, এই পাশে ইন্ডিয়া। এই ইন্ডিয়া লেখাটা কি দেখা যায় না কাছে আছে?
দেখা যায় স্পষ্ট বাজে ভাই।
আমি এখন ইন্ডিয়া আছি। আপনাদেরকে এখন ইন্ডিয়াতে ইন্ডিয়ার আশপাশটা সীমানো সীমান্তটা দেখাই।
এই পিলার থেকে সামান্য একটু খানিক একটু দূরে দেখা যাচ্ছে ইন্ডিয়ান বর্ডার, তার কাটার বেড়া। হাতের কাছে এই বেড়া। খুবই একটি রোমাঞ্চকর জায়গা এটি।
আটকে দেন ভাই।
হুম আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন আপনি?
তো
জি আমি ভালো আছি। আপনি এখন কি বাংলাদেশ সীমানায় আছেন না ইন্ডিয়ান সীমানায়?
ইন্ডিয়ান ইন্ডিয়ান সীমানা।
ইন্ডিয়ান সীমানায় আছেন। আপনি থাকেন বাংলাদেশে, ইন্ডিয়ান সীমানায় আছেন।
হ্যাঁ
এখন এইখানে চাষবাস করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ইন্ডিয়া সীমানায় আপনারা চাষবাস করতেছেন, এই জমি জমা লাগাইতেছেন নাকি?
হুম হুম
আর ইন্ডিয়ার এই তার কাটার বর্ডারটা একটু সামনে,
দেড়শো দেড়শো প্লেটের দেড়শো বছর।
পিলার থেকে আরো দেড়শো গজ ভিতরে, ওই যে দূরে দেখা যাচ্ছে।
হুম হুম
তো আপনারা এখানে কি ফসল করেন?
এই তো এই এখন ধান ফসল করছি, ওই জমি গেছে না, ওই জমি ধান ফসল করছি না, শিলে আছি।
হ্যাঁ জি হ্যাঁ
হুম লাগাইছে, উস্তা লাগাইছে, ওই ধান গাছ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
হুম ওই জমিটা আমি লাগাইছি, আবার পরশু দিন লাগাইছি ওই জমিটা আমি উস্তা লাগাইছি।
আচ্ছা। এখন ধান যে লাগাইলেন কি কি বাংলাদেশের কোনো ধানের বীজ?
না, ইন্ডিয়ান ইন্ডিয়ান
ইন্ডিয়ান ধান বীজ। আচ্ছা,
বাংলাদেশের বীজ তো আমরা পাই না।
বাংলাদেশের বীজ পান না।
না, আমরা তো এই পনেরো ষোলো বছর আমরা কোনো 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 দানি পাইছি না। বিএনপি আমরা কোথাও পাইছি, এখন পাই।
আপনার আপনার আমরা তো কোনো সরকারি কোনো অনুদান পাই না তো, তবে কিছু বাস বাস লইবে অন্য অন্য যায় না, গরিব মানুষ পাইছে না, কথা বুঝলেন না?
হুম,
পার্টিতে দিছে, আমরা দিছি না। আমরা তো আর বিএনপি সরকার আছে, আমরা দিছি না।
দেখুন ভিউয়ার্স, কত সুন্দরভাবে তারা এখানে সবজি চাষ করতেছে। ধান গাছ লাগিয়ে এখন ধান পেকে গেছে, প্রায় কাটার মৌসুম, অনেক জায়গায় কেটে ফেলছে।
সবুজে ঘেরা এই জায়গা, বাংলাদেশের কৃষকরা এখানে চাষ করে জমি জমি চাষ করার শেষে তারা এখানকার খুবই সুন্দর একটি জায়গা। এখানে কোনো সময় বিএসএফরা ইয়ে করে নাই, একবার মনে হয় ঝামেলা হয়েছিল। শান্তিপূর্ণভাবে এই বর্ডার এলাকাতে তারা বাংলাদেশের মানুষ জমি চাষবাস করতেছে। খুবই সুন্দর একটি পরিবেশ। এই দেখুন আরেকটা সীমান্ত পিলার, এই পাশে বাংলাদেশ। এই যে বাংলাদেশের মানুষরা এখানে বসবাস করতেছে। মাটির ঘর, যারা মাটির ঘর দেখেন নাই তারা মাটির ঘর দেখে নিতে পারেন। এই যে বাংলাদেশের মানুষরা বসবাস করতেছে এখানে। এই পাশে হলো ইন্ডিয়া, এই পাশে ইন্ডিয়া। এই যে এই সাদি ভাই ইন্ডিয়াতে অবস্থান করতেছেন? আচ্ছা, আমি বাংলাদেশে, আপনি ইন্ডিয়াতে। আরেকটি সীমান্ত পিলার। এই যে দেখুন ভিউয়ার্স, এই যে ওই পাশে যে লোহারিয়া দেখা যাইতেছে গেট, ওইটা হলো ইন্ডিয়া। এই যে দেখুন ভিউয়ার্স, আমরা এখন হাওড়া গাঙে আছি বা হাওড়া নদী, যেটাতে যেটা আমরা শুনি যে ইন্ডিয়ার হাওড়া নদী, সেই ইন্ডিয়ার হাওড়া নদী এদিকে আসছে। এই দেখুন বেলা দিয়ে মানুষ ওই পারে যাচ্ছে। এখানে ইন্ডিয়া এবং বাংলাদেশের একটা মেলবন্ধন পাওয়া যায়। খুবই শান্তশিষ্টভাবে মানুষ এখানে থাকতেছে, খুবই সুন্দর। তো ভিউয়ার্স, প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যের জায়গা, যেটি হলো ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারের জায়গা।
আমরা এখন ইন্ডিয়ার মাটিতে জমিনে হাঁটতেছি। বাংলাদেশের কৃষকরাই এখানে এই যে অংশটা আছে, জিরো পয়েন্টের অংশটা, বাংলাদেশের কৃষকরাই করে। এখন এই জায়গাটার, এই গ্রামের নাম হলো জয়নগর, জয়নগর গ্রাম, যা আখাউড়া জয়নগর গ্রাম, যেটা কিছুটা এই গ্রামের কিছুটা অংশ ইন্ডিয়ার ভিতরে আছে, কিছুটা বাংলাদেশ, কিছুটা ইন্ডিয়া কিছুটা বাংলাদেশ মিলাইয়া এই জয়নগর গ্রামটি অবস্থিত।
ইন্ডিয়া আর কিছুটা বাংলাদেশ, বাংলাদেশ
আর ওই যে তার কাটার পিছনে ওইটা হইলো, ওই গ্রামটার নাম হলো জয়পুর।
বেড়া হইতে জয়পুর। হ্যাঁ,
জয়পুর তার কাটার ভিতরে হইলো ইন্ডিয়ান গ্রাম জয়পুর। আর আর আমরা আছি, হ্যাঁ আমরা আছি এখন জয়নগর, যেটা বাংলাদেশ এবং এই গ্রামটা বাংলাদেশ এবং ইন্ডিয়ার দুটোটা মিলেই পড়ছে।
আপনারা ওইদিকে যান, এটা আমরা জমি। আমি জয়নগরের আলামিন খান মিলাইতে। হ্যাঁ।
আচ্ছা, তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা বাংলাদেশ এবং ইন্ডিয়ার সীমান্ত পিলার দেখালাম। ইন্ডিয়ার সীমানায় আমরা আজকে ঘুরে আসলাম একেবারে বিনা পাসপোর্টে, বিনা ভিসায়। আমরা আজকে আপনাদেরকে ইন্ডিয়া দেখালাম, ইন্ডিয়ার সীমানা দেখালাম। তো চলেন আজকে আমরা এখান থেকে চলে যাই। খুদা হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।